কোনো কিছু ছাড়াই বাসায় আজকে cake তৈরি করব। আর এই cake তৈরির জন্য আমাকে হেল্প করছে চকোফান। এই চকোফান দিয়ে আজকে আমি চকলেট কেক তৈরি করব। এই জন্য একটা মিক্সিং বলে নিয়েছি, মানে 2টা ডিম নিয়েছি রুম টেম্পারেচার রাখা, আর সাথে নিয়েছি 1 কাপ দুধ আর একটু সামান্য পরিমাণ লবণ, আর চিনিটা তো অবশ্যই নিতে হবে। আর এখানে ভ্যানিলা এসেন্স নিয়েছি 1 টেবিল চামচের মতো। এইটাকে দিয়ে আর চকোফানটাকে আমি সুন্দর করে ব্লেন্ড করে নিয়েছি। ব্লেন্ড করে তারপরে এটাকে আস্তে আস্তে ময়দার সাথে একদম একটা সুন্দর মানে মিক্সিং করে নিব সুন্দর করে। এটা আমি হ্যান্ড উইক্সের সাথে মিক্সিং করছি, মানে একদম বাসায় মানে উপকরণে মানে কিভাবে আমি চকলেট কেকস তৈরি করছি সেটা আপনাদের সাথে শেয়ার করছি। আর এখানে আমি মানে সোডাটাই মানে খাবার সোডাটা ইউজ করবো 1 টেবিল চামচ, আর বেকিং পাউডার ইউজ করবো হাফ টেবিল চামচের মতো। আর গুঁড়ো দুধটা দিতে অবশ্যই ভুলবেন না, এটা কিন্তু কেকের একটা সুন্দর একটা ফ্লেভার নিয়ে আসে, এই জন্য আমি গুঁড়ো দুধটাও দিয়ে দিয়েছি। তারপরে দেখুন আমার মানে একদম রেডি হয়ে গেছে। একদম এরকম যখন হবে তখন মনে করবেন যে কেকটার মিশ্রণটা ঠিক হয়েছে। তারপরে আপনি যেটা আমাদের কেকটা বসাবেন ওটাকে একটা তেল ব্রাশ করে বা কাগজ বা টিস্যু যে কোনো একটা কিছু দিয়ে তারপরে সেখানে মানে কেকের মিশ্রণটা ঢেলে দিবেন। ঢেলে দেওয়ার পরে তারপরে এখানে একটা কাঠি দিয়ে মানে বাবলসগুলোকে ভেঙে দিতে হবে, কারণ না এয়ার ক্রিয়েট যাতে হয়, সুন্দর হয় কেকটা, ভিতরে কোনো লাম্পস না থাকে বা ইট না থাকে, এই জন্য এরকমভাবে নেড়ে দেওয়াটাই ভালো হবে। তারপর আমি এখানে একটা মানে এক আপুর কাছ থেকে দেখেছিলাম এই cake বানানোটা, মানে আপুটা এত সুন্দর করে cake বানায়, কিন্তু আমার দেখে মন চাইছিল যে আমিও বাসায় এটা তৈরি করি। আর এটাকে এখানে কেকের মানে উপরে লেয়ার দিব একটা, এটার জন্য এখানে আমি কর্নফ্লাওয়ার নিচ্ছি 2 টেবিল চামচ, আর গুঁড়ো দুধ 2 প্যাকেট, মানে 10 টাকা দামের যে প্যাকেটগুলো আছে না ওইটা 2 প্যাকেট নিয়েছি, আর চিনি নিয়েছি। এটাকে একটা মানে ঘন করে একটা মানে লেয়ার মতো বানিয়ে নিতে হবে, মানে ক্রিমি একটা ভাব এনে দিতে হবে। তারপর ওইটাকে আমি কেকের মধ্যে দিয়ে দিব। ওটা আপনাদের সাথে শেয়ার করছি। দেখুন আমার কেকটা কত সুন্দর হয়েছে, একদম চকলেট কেক। আর এটাকে আমি মানে কাঠি দিয়ে চেক করে নিচ্ছি যে এই কেকটা একদম পারফেক্ট হয়েছে কিনা, মানে আমার মনে হচ্ছে একদম সুন্দর কেকটা হয়ে গেছে। তারপরে দেখেন এখানে আমার ক্রিমটাও কিন্তু রেডি হয়ে গেছে। এটাকে সুন্দর করে এখন কেটে 3টা লেয়ার করে নিতে হবে। তারপরে এক লেয়ার মধ্যে ক্রিমটাকে সুন্দর করে মেখে তারপরে আরেকটা লেয়ার উপরে দিয়ে দিতে হবে। তারপরে এভাবে দেওয়ার পরে উপরে আবার ক্রিম দিয়ে আর ওই মানে আরেকটু উপরে যে কেকটা আমি 3টা লেয়ার হয়েছে না, উপরে লেয়ারটাকে গুঁড়ো গুঁড়ো করে চারো সাইডে এরকম করে হাত দিয়ে লাগিয়ে দিতে হবে। তারপরে আপনি একটু চকলেট মানে দিয়ে ওইটাকে সুন্দর করে এরকম ডিজাইন করে নিয়ে মানে ডিজাইন করে হয়ে গেল একটা সুন্দর cake. এই কেকটা খেতেও কিন্তু অসাধারণ ছিল।